নমস্কার। আমরা আলোচনা করছি প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির জীবনের কিছু স্মরণীয় ঘটনা। ছাত্রীরা, অধ্যাপিকারা, কেন্দ্রের সন্ন্যাসিনীরা এবং পরবর্তীকালে সমগ্র সংঘের সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীরা প্রতিষ্ঠানের বা নিজ জীবনের যে কোনো বিপর্যয় যার কথা মনে করে সাহস পেতেন তিনি সারদাদি। বিদ্যাভবনের এক ছাত্রী পরবর্তীকালে একমাত্র সন্তানকে হারিয়ে শোকে পাগল প্রায় হন। মাতাজি তখন মঠে। বছরের পর বছর ধরে প্রায় প্রতিদিন মাতাজি তাকে সান্ত্বনা দিয়ে গিয়েছেন। মাতাজির অভ্যাস ছিল বিশ্রামান্তে দুপুর আড়াইটের সময় উঠে পড়াশোনা করার। তিনি মঠে থাকতে এ নিয়মের ব্যতিক্রম কখনো হয়নি। তিনি পড়াশোনা করতেন আর সেই ছাত্রী কাছে বসে থাকতেন। এক সন্ন্যাসিনীর মাধ্যমে তাকে স্তব ইত্যাদি শেখানোর ব্যবস্থা করে নানাভাবে বিভিন্ন কাজে নিযুক্ত করে তাকে সুস্থ করে তুলে নিবোধিত পত্রিকার কার্যালয়ে কাজ করতে পাঠিয়েছিলেন মাতাজি। বিদ্যাভবনের আরেক ছাত্রীর স্বামী আত্মহত্যা করলে তিনি বিকৃত মস্তিষ্ক হয়ে পড়েন। মাতাজি তাকে মঠে এনে রাখেন, চিকিৎসার ব্যবস্থা করেন। তার একমাত্র পুত্র হৃৎপিণ্ডের বিরল রোগে আক্রান্ত, তাকেও ব্যাঙ্গালোরে পাঠিয়ে মাতাজি চিকিৎসা করান এবং সুস্থ হওয়ার পর তার পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব নেন। হসপিটালে শেষ শয্যায় শুয়েও মাতাজি তার সংবাদ জানতে চেয়েছিলেন। মাতাজি নিজে সর্বদা বিভিন্ন সৎ গ্রন্থ পাঠে মগ্ন থাকতেন। সর্বদা সব ক্ষেত্রেই বিভিন্ন সমস্যা থাকে, সেসব মাতাজিকেই মূলত সমাধান করতে হতো। তার মধ্য থেকে মন তুলে রাখার উপায় হিসাবে তিনি গ্রন্থকেই বেছে নিয়েছিলেন, একথা বারবার বলেছেন। শেষ কিছু বছর ব্যতীত তিনি বিভিন্ন সভা সমিতিতে ধর্ম প্রসঙ্গ করতে যেতেন প্রায়ই। শুদ্ধাপ্রাণা মাতাজির আদেশে তিনি বিদ্যাভবন থেকে এন্টালি আশ্রমস্থিত ছাত্রীদের ইংরেজি পড়াতে আসতেন। বেশ কয়েক বছর ধরে বিদ্যাভবন থেকে মঠে এসেও তিনি ব্রহ্মচারিণীদের ক্লাস করেছেন স্বামীজির পত্রাবলীর ওপর। কলেজে এবং মঠে থাকাকালীন পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তিনি পার্ষদ মহারাজদের এবং অবতার পুরুষদের তিথি পূজায় তাদের জীবনী আলোচনা করেছেন সাগ্রহে এবং অতি আন্তরিকতার সঙ্গে।
উনিশশো তিরানব্বই সালে শিকাগোয় ধর্ম মহাসভার শতবর্ষে শ্রী সারদা মঠের প্রতিনিধিস্বরূপ অমলপ্রাণা মাতাজি বক্তৃতার জন্যে আমন্ত্রিত হয়ে সেখানে গিয়েছিলেন। America, Singapore, England, Dubai, South Africa, Australia প্রভৃতি দেশ মহাদেশ থেকে আমন্ত্রিত হয়ে তিনি বক্তৃতা সফরে গিয়েছেন বহুবার। কলেজে এবং মঠে তিনি নিয়মিত সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীদের ক্লাস নিতেন। সাধারণ বিষয়ও তার আন্তরিকতায় ও বলার গুণে অসাধারণ হয়ে উঠত। অন্তরের মাধুর্য ঢেলে দিতেন বক্তব্যের মধ্যে। মঠের মুখপত্র নিবোধত পত্রিকায় তিনি বিভিন্ন বিষয়ে প্রবন্ধ রচনা করে এসেছেন। গীতা, ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থে তার যেমন ছিল অগাধ অধিকার, তেমনই অপার উৎসাহ। নিবোধত পত্রিকায় ভাগবতের বৈচিত্র্যপূর্ণ বিষয়ে তিনি প্রবন্ধ লিখেছেন। ধারাবাহিকভাবে গীতা আলোচনা করেছেন বহু বছর। নিবোধত থেকে তার ভ্রমণ বৃত্তান্তগুলি সংকলন করে শ্রী সারদা মঠ থেকে প্রকাশিত হয়েছে দেশে বিদেশে গ্রন্থ। মঠের বিভিন্ন কেন্দ্র থেকে আঞ্চলিক ভাষায় রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য প্রকাশের ব্যাপারেও তিনি উৎসাহ দিতেন। প্রয়োজনীয় স্থলে তিনি ভালো বই প্রকাশের জন্যে নিজের প্রণামী থেকে অর্থ দিয়েছেন। মাতাজির ব্যক্তিত্ব ছিল বিশেষ আকর্ষণীয়। মুহূর্তের জন্যেও ধর্মীয় ভাব থেকে সংঘের আদর্শ তথা শ্রী শ্রী রামকৃষ্ণ শ্রী শ্রী মা স্বামীজির আদর্শ থেকে বিচ্যুতি দেখা যেত না তার মধ্যে। কোনো বিষয় ভুল বুঝে হয়তো গুরুজনরা কখনো তাকে দোষারোপ করেছেন, কিন্তু তিনি নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের উত্তর কখনো দিতেন না। এ নিয়ে কেউ কিছু বললে বলতেন, ওরা শ্রী শ্রী ঠাকুরের প্রতিভূ, ওরা যা ভালো বুঝেছেন করেছেন, ঠাকুরই যা করার করবেন। এমনই ছিল তার শরণাগতি। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।